আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমরা একটি কাস্টমার রিভিউ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের কাছ থেকে মালামাল নিয়েছেন মোহাম্মদ রাজীব ভাই। ভাইজানের বাড়ি হচ্ছে নেত্রকোনা আরপাড়াতে। দর্শক বন্ধুরা, ভাইজান কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে দেখে আমাদের প্রোডাক্টগুলো পছন্দ করেছেন। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ভাইজানকে তার ওয়াশরুমে দুইটি ওয়াশরুমের এবং একটি দরজার মালামাল দিয়েছি। তো চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। শুরুতে দর্শক বন্ধুরা, ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন আবুল খায়ের এক্সট্রা কোম্পানির ভিতরে কিন্তু লিভার যে বিপকটি রয়েছে বালতির কল, সেটি কিন্তু কোম্পানি প্রাইস থেকে ভাইজানকে আমরা সর্বোচ্চ ডিসকাউন্টের পরে ভাইজানকে ধরেছি 1260 টাকা করে। দর্শক বন্ধুরা, ভাইজান কিন্তু আমাদের কাছ থেকে নিয়েছেন 9 পিস। এগুলা কিন্তু কোম্পানির প্রাইস থেকে আমরা সর্বোচ্চ ডিসকাউন্টটা দিয়েছি। এবং দর্শক বন্ধুরা, এগুলোতে কিন্তু আপনারা 12 বছর করে গ্যারান্টি পাচ্ছেন। এনি প্রবলেম কোম্পানি কিন্তু এটা চেঞ্জ করে দিবে দর্শক বন্ধুরা। এর পাশাপাশি কিন্তু আমরা আবুল খায়ের কোম্পানির ভিতরে যেই বেসিনের কলটি রয়েছে, ভাইজানকে বেসিনের কলটি কিন্তু আমরা দিয়েছি। এটা কিন্তু দিয়েছি ভাইজানকে আমরা 1 পিস। এটা কিন্তু কোম্পানি প্রাইস থেকে আমরা সর্বোচ্চ ডিসকাউন্টের পরে ভাইজানকে ধরেছি 2200 টাকা দর্শক বন্ধুরা। এবং এটা দিয়ে কিন্তু আপনারা 12 বছরের গ্যারান্টিটি পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি ভাইজান কিন্তু তার সিঙ্কের জন্য, রান্নাঘরের সিঙ্কের জন্য কিন্তু একটি সিঙ্কের কল নিয়েছেন। সেটি কিন্তু সম্পূর্ণ লিভার মডেলের ভিতরে। এটি কোম্পানি প্রাইস থেকে ডিসকাউন্টের পরে প্রাইস আসছে কিন্তু মাত্র 2200 টাকা দর্শক বন্ধুরা। এবং এর পাশাপাশি কিন্তু বেসিনের নিচে যে চাবিগুলো প্রয়োজন হয় অ্যাঙ্গেল স্টপ ককে, সেই চাবিগুলো কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন 3 পিস। পার পিসের প্রাইস কিন্তু রেখেছি আমরা 750 করে। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, ভাইজান কিন্তু ওয়াশরুমের জন্য উপরে যে হেড শাওয়ারটি, সিলিং শাওয়ারটি রয়েছে, সেটি কিন্তু ভাইজানকে দিয়েছি আমরা দুইটি ওয়াশরুমের জন্য 2 পিস। 6 ইঞ্চি সাইজের যে হেভি এসএসের যে শাওয়ারটি রয়েছে সেটি দিয়েছি ভাইজানকে। প্রত্যেকটা কিন্তু প্রাইস রেখেছি মাত্র 1800 টাকা করে। এর পাশাপাশি ভাইজানকে কিন্তু আমরা দুইটি ওয়াশরুমের জন্য 4-4টি সাবানদানি দিয়েছি গোল্ডেন কালারের ভিতরে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটি কিন্তু খুবই গ্লেজি এবং 100% এসএস বডির ভিতরে কিন্তু গোল্ডেন কালারটি করা হয়েছে। এই গোল্ডেন সাবানদানিটি কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন 4 পিস। এগুলোর কিন্তু পার পিস রেখেছি আমরা 400 করে দর্শক বন্ধুরা। এর পাশাপাশি ভাইজানকে কিন্তু আমরা রাজকীয় গোল্ডেন কালারের ভিতরে গ্লেজি গোল্ডেনের যে টিস্যু বক্সটি রয়েছে সেটি কিন্তু ভাইজানকে আমরা দিয়েছি তার দুইটি ওয়াশরুমের জন্য 2 পিস। ভাইজানের কাছ থেকে কিন্তু আমরা প্রাইস রেখেছি মাত্র 1500 করে। এর পাশাপাশি ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন মার্বেলের যে রিং টাওয়াল র্যাকটি রয়েছে, টাওয়াল স্ট্যান্ড যেটি বলি আমরা, সেটি কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন তার বেসিনের জন্য 1 পিস। সেটির প্রাইস রেখেছি মাত্র 2500 টাকা। দর্শক বন্ধুরা দেখুন, এটি কিন্তু সম্পূর্ণ পিতল এবং মার্বেল মিশ্রিত। এটি কিন্তু কোয়ালিটির দিক থেকে খুবই 100% হেভি এবং লাক্সারিয়াস একটি মডেল। এটি কিন্তু আমরা প্রাইস রেখেছি মাত্র 2500 টাকা। ভাইজান নিয়েছেন আমাদের কাছ থেকে 1 পিস। এর পাশাপাশি আমরা কিন্তু ভাইজানের বেসিনের জন্য একটি সেলফ দিয়েছি, যেটি কিন্তু 100% এসএস এবং 10 mm গ্লাসের ভিতরে। দর্শক বন্ধুরা, 21 ইঞ্চি লম্বা এই সেলফটি কিন্তু আমাদের কাছ থেকে ভাইজান নিয়েছেন 1 পিস। এটি কিন্তু প্রাইস রেখেছি মাত্র 1050 টাকা। এর পাশাপাশি মার্বেল এবং পিতল মিশ্রিত যে টাওয়াল র্যাকটি রয়েছে সেটি কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন সিঙ্গেল পার্টের। এটি ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন 2 পিস। ভাইজানের কাছ থেকে কিন্তু আমরা প্রাইস রেখেছি মাত্র 2500 টাকা দর্শক বন্ধুরা। এবং এর পাশাপাশি ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন টু পার্ট কর্নার সেলফ যেটি রয়েছে, টু পার্ট কর্নার সেলফ কিন্তু ভাইজানকে আমরা দিয়েছি অ্যান্টিক রোজ গোল্ডেন কালার যেটি রয়েছে সেটি ভাইজান কিন্তু আমাদের কাছ থেকে নিয়েছেন 2 পিস। এটি কিন্তু প্রাইস রেখেছি মাত্র 2500 টাকা পার পিস দর্শক বন্ধুরা। এর পাশাপাশি ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন অ্যান্টিক কালারের ভিতরে কিন্তু হ্যান্ড ওয়াশ যেটি রয়েছে, অ্যান্টিক কালারের যে লিকুইডটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি কিন্তু সম্পূর্ণ পিতল বডির ভিতরে। ভাইজানের কাছ থেকে কিন্তু আমরা এটি প্রাইস রেখেছি মাত্র 2500 টাকা। ভাইজান কিন্তু আমাদের কাছ থেকে নিয়েছেন 1 পিস। এর পাশাপাশি ভাইজান তার কিচেনের জন্য একটি ডবল সাবানদানি নিয়েছেন, যেটি কিন্তু অ্যাসেস কালারের ভিতরে দিয়েছি আমরা। সম্পূর্ণ SUS 304 গ্রেডের ভিতরে অ্যাসেস কালারের ফেয়ারি থাইল্যান্ড ব্র্যান্ডের এই সাবানদানিটি কিন্তু আমাদের কাছ থেকে নিয়েছেন 1 পিস। এটি প্রাইস রেখেছি মাত্র আমরা 800 টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি ভাইজান নিলেন 2X যেটি জালি রয়েছে ওয়াশরুমে ব্যবহার করার জন্য, অ্যাসেস কালারের যে অ্যাসেসের যে জালিটি রয়েছে সেটি নিয়েছেন আমাদের কাছ থেকে ভাইজান 3 পিস। তার পার পিসে কিন্তু প্রাইস রেখেছি আমরা 150 টাকা করে দর্শক বন্ধুরা। এর পাশাপাশি ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন তার কিছু দরজার জন্য দরজার ফিটিংস। শুরুতে দেখাচ্ছি আপনাদেরকে কালো কালারের যে ডোরলকটি নিয়েছেন ভাইজান আমাদের কাছ থেকে, সেটি কিন্তু 2 পিস নিয়েছেন এবং এটি কিন্তু 100% অ্যাসেস বডি, পিতলের চাবি এবং রস বিশিষ্ট। এটি প্রাইস রেখেছি মাত্র 1500 করে। এর পাশাপাশি ভাইজান নিয়েছেন কিন্তু 4 ইঞ্চি 4 mm এর যে কবজাগুলো রয়েছে সেগুলো ভাইজান কিন্তু তার 4টি দরজার জন্য কবজা নিয়েছেন। প্রত্যেকটা দরজায় কিন্তু 4 পিস করে লাগে, সেই হিসেব করে কিন্তু ভাইজান 16 পিস নিয়েছেন। পার পিসের কিন্তু প্রাইস রেখেছি মাত্র 220 করে। এর পাশাপাশি কিন্তু ভাইজানকে দিয়েছি আমরা গোল্ডেন কালারের যে পিতল ডিজাইনের যে ছিটকানিগুলো রয়েছে সেগুলো। ভাইজান কিন্তু আমাদের কাছ থেকে দুইটি সাইজের ছিটকানি নিয়েছেন, একটি কিন্তু 6 ইঞ্চি এবং একটি কিন্তু 8 ইঞ্চি সাইজের দর্শক বন্ধুরা। 6 ইঞ্চিটি দিয়েছি 4 পিস এবং 8 ইঞ্চিটিও দিয়েছি কিন্তু 4 পিস। 8 ইঞ্চিটি কিন্তু প্রাইস রেখেছি মাত্র 400 করে এবং 6 ইঞ্চিটি প্রাইস রেখেছি মাত্র 300 টাকা করে দর্শক বন্ধুরা। এর পাশাপাশি ভাইজান আমাদের কাছ থেকে নিয়েছেন গোল্ডেন কালারের ম্যাগনেট, যেটি কিন্তু দরজাটা কিন্তু আপনাদের ওয়ালে যাতে বাড়ি না খায়, দরজাটা ড্যামেজ যাতে না হয় সেই ক্ষেত্রে কিন্তু এটি ব্যবহার করা। এটি কিন্তু প্রাইস রেখেছি মাত্র 350 করে দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের রাজীব ভাইজানের মালামাল। এই ভাইজানের মালামালগুলো কিন্তু আমরা এখন পাঠিয়ে দেবো নেত্রকোনা আটপাড়ার উদ্দেশ্যে দর্শক বন্ধুরা। তো আপনারা যারা এরকম প্রোডাক্টগুলো পারচেজ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবো। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকার কামরাঙ্গীরচর, এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীরচর পান্না ব্যাটারি 2 নম্বর গেট সংলগ্ন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের এই চ্যানেল নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। আসসালামু আলাইকুম।